এখানে একটি সময় দূরত্বেরই অঙ্ক আছে। বলছে স্থির জলে নৌকার গতিবেগ সাত কিমি পার ঘন্টা হলে স্রোতের অনুকূলে তেত্রিশ কিমি যেতে সময় লাগে তিন ঘন্টা। এবার সেই দূরত্বই আবার ফিরে আসতে কত সময় লাগবে? আচ্ছা, অঙ্কটায় নদীর স্রোত এই দিকে, একটি নৌকা এদিকে যাচ্ছে, মানে হচ্ছে স্রোতের অনুকূলে যাচ্ছে, আর নৌকাটি যখন এইদিকে যাবে তখন সেটা হবে স্রোতের প্রতিকূলে। আচ্ছা, এই অঙ্কটার মধ্যে কি বলছে, তেত্রিশ কিমি তিন ঘন্টায় যাচ্ছে স্রোতের অনুকূলে। হুম, তাহলে তেত্রিশ কিমি তিন ঘন্টায় গেলে এক ঘন্টায় কত যাবে? এগারো কিমি। কোন দিকে যাচ্ছে? স্রোতের দিকে। স্রোতের দিকে গেলে একটা নিয়ম হচ্ছে, স্রোতের অনুকূলে হলে নৌকার বেগ প্লাস স্রোতের বেগ যোগ হয়, আর প্রতি প্রতিকূলে হলে নৌকার বেগ আর স্রোতের বেগ বিয়োগ হয়। এই জিনিসটা মাথায় যদি ঢুকিয়ে রাখতে পারো তাহলে এই ধরনের সমস্ত অঙ্কই তোমরা করতে পারবে। ধরো এইটা নদী, এইদিকে প্রবাহিত হচ্ছে, নৌকাটা যদি নদীর যেদিকে প্রবাহিত হচ্ছে সেই দিকে যায় তাহলে সেটা হচ্ছে স্রোতের অনুকূল। সেই ক্ষেত্রে কি হবে? নৌকার বেগ আর স্রোতের বেগ দুটো যোগ হবে। আর নৌকাটি যদি নদীর স্রোতের উল্টো দিকে যায় তাহলে সেটা হচ্ছে প্রতিকূল। প্রতিকূলের ক্ষেত্রে নৌকার বেগ আর স্রোতের বেগ বিয়োগ হবে। তো এখানে অনুকূলে যাচ্ছে, অনুকূলে গেলে কি হবে? এটা যেটা কি, এটা যদি নৌকার বেগকে এক্স আর স্রোতের বেগকে ওয়াই ধরি তাহলে দুটোর যোগফল এগারো কিমি। এখানে নৌকার বেগ তো বলা আছে, তাহলে স্রোতের বেগ কত? চার কিমি, স্রোতে চার কিমি। এবার বলছে এইটাই প্রতিকূলে মানে উল্টো দিকে ফিরে আসতে, প্রতিকূলে গেলে কি হয়? নৌকার বেগ মাইনাস স্রোতের বেগ হয়, কত হয় সেটা? তিন। কত কিমি পথ ফিরে আসছে? তেত্রিশ কিমি।
এক ঘন্টায় কত কিমি যাচ্ছে? তিন কিমি। তাহলে তেত্রিশ কিমিতে কত যাবে? ভাগ করে দেবো, করে দিলে পাবো এগারো ঘন্টা। তাহলে এখান থেকে ফিরে আসতে কত সময় লাগছে? এগারো ঘন্টা। অপশান এ হবে উত্তর। অঙ্কটা ভালো করে দেখে নাও। এবার তোমাদের জন্য আর একটা অঙ্ক আছে, এটা করে কমেন্টে জানাবে। স্থির জলে নৌকার গতিবেগ যদি এগারো কিমি পার ঘন্টা হয়, স্রোতের অনুকূলে ছাপ্পান্ন কিমি যেতে যদি চার ঘন্টা সময় লাগে, তাহলে ফিরে আসতে কতক্ষণ সময় লাগবে? এই অপশান আছে, যেটা ঠিক হবে সেটা কমেন্টে জানাবে।